ان الابرار لفي نعيم ওয়া ইন্না আল ফুজ্জার লাফি আলারা জান্নাতের পতি যারা গুনাহগার তারা জাহান্নামের পতি জান্নাতটা কেমন আরামের ঘর আল্লাহ তাও কোরআনে বয়ান করেছেন জান্নাতিন তাজরিমিং তাহতিহা তাহতিহাল আনহার এমন জান্নাত আল্লাহ দিবেন ঝর্ণা প্রবাহমান মধুর নহর দুধের নহর এত সুন্দর জান্নাত যেখানে একবার ঢুকলে জীবনে কোনো যুবক বুড়া হবে না কালো মানুষ থাকবে না জান্নাতে মনের মতো চাইলেই খানা পাইবে কখনো বাথরুমের ব্যাগ হবে না জান্নাতে কোনো বাথরুম নাই আর যারা গুনাগার হইয়া মরবা তাদের জন্য জাহান্নাম কেমন জাহান্নাম আল্লাহ বানাইছেন আল্লাহ কোরআনের মধ্যে বয়ান করেছেন হাদিসেও নবী বয়ান করেছেন ও যুব মোবাইল তো দেখবা আমি কেন বড় হুজুর বয়ান করলেও ফিরবা না তবে একটা দাবি আমার অনুরোধ মাঝে মাঝে কোরআন শরীফে দুই একটা সুরার বাংলা তর্জমা ভরিও আজকে বাসায় গিয়া ডাউনলোড করে বাংলা কোরআন নামাইয়া নিও ঘুমের মধ্যে যখন যাও মাঝে মাঝে দুই একটা সুরার তরজমা ভরিও বাংলায় ওয়াই লুল্লি কুল্লি হুমাজা তিল্লুমাজা আল্লা আছেন তর্জমাটা ভৰিও রে বাবা আল্হা কু মুতাকা জোৰো হাত দা জোৰ তো মুলমা কাও বিন চূড়াটা তর্জমা ডেলিনা মাঝে মাঝে ভৰিও দুই একটা ছোট্ট সুৰা আর আই তাল দি فذلك الذي يدعو اليتيم القارعة ما القارعة وما أدراك ما القارعة إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها أي سورة جهنم بيان أي سورة দুনিয়ার গরমের থেকে জাহান নামের আগুনের গরম সত্তর গুণ বেশি হবে দুনিয়ার আগুন হাতে লাগলে পাও জ্বলবে না পায়ে লাগলে পাও জলে হাত জ্বলবে না আর জাহান নামের আগুন এমন মারাত্মক লাগা মাত্র কলিজা পর্যন্ত ঘুনা হয়ে যাবে মাথাটা নত করি একটু চিন্তা যুব আল্লাহর কোরআন যদি সত্য হয় গুনাগারের জন্যই জাহান নাম

আম্মাজান বলেন কেমন ভয়ঙ্কর হবে আম্মাজানকে নবী বলেন এই শুনতেছেন নি কষ্ট হয় আম্মাজানকে নবী বলেন ও আয়েশা ত্যা মতের ময়াদান এমন কঠিন এই যে তোমরা বারো বাজারের ময়দানে বসে আছো এই জমিনটাই হবে কোমতের মাঠ এই যে জমিন পৃথিবী এটাই হবে কোমতের মাঠ সিরিয়ার জমিন অথবা আরাফার ময়দান হবে আল্লাহর বিচারালয় আদা আলাদ আল্লাহ ওখানে বিচারালয় কায়েম করবেন আদা আলাদ এরপরে আমার আল্লাহ কেয়ামতের দিন বিচারালয় কায়েম করিয়া ঠান্ডা থাকবেন না গরম মেজাজ একদিকে সূর্যের গরম নিচে আসবে জমিনটা থাকছে মাটি সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে অন্যদিকে জাহান নামের গরম গরম আওয়াজ অন্যদিকে নবী বলেন ও আয়সা আল্লাহ পাখর আগান্বিত আওয়াজ দিবেন লিমানিল মুলকুল

লজ্জা লাগবে তো তাকাইলে কিন্তু এমন অবস্থা হবে হাসুরের মাঠে সূর্যের গরবে জমিনটা তামা জাহান নামের আওয়াজ আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন এমন অবস্থা শুরু হয়ে যাবে কেউ কারো দিকে তাকাবারও সুযোগ হবে না নবীরা শেষ দায় পরে কান্না শুরু করবেন মুসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও ঈশা নবী কান্না করবেন আল্লাহ আমাকে বাঁচাও ইব্রাহিম নবী কাঁদবেন আমাকে বাঁচাও উম্মতেরা ছোটা ছুটি করবে আদম নবীর গিয়া বলবেন সূর্যের গরম সহ্য করতে পারি না একটু সুপারিশ করেন আল্লাহ যেন আমি তাপ কমায় দেয় আদম বলবে পারব না মুসা নবীর কাছে যাবে বলবে পারব না ঈশা নবীর কাছে যাবে বলবে পারব না এইভাবে ইব্রাহিম নবীর কাছে যাবে বলবে পারব না আম্মা জানা বলেন শেষ পর্যন্ত উম্মতের উপায় কি হবে নবী চোখের বাণী ছেড়ে কাঁদেন আর বলেন ও আয়সা সর্বশেষ এই উম্মাদ পাগলের মতো কাউ কাছে যাইয়া সুযোগ না পাইয়া সর্বশেষ আমি মুহাম্মদের তালাশ করুন আমাকে কোথায় পাওয়া যায় আম্মাজান আপনাকে কোথায় পাওয়া যাবে নবী নবী বলেন আয়েশা ওই কঠিন মুসিবতের সময় আমি আমার মাওলার কুদরতের সামনে মাকামে মাহমুদে সিজদায় পরে কান্না করতে থাকব ঈসা নবী কাঁদছেন নিজের জন্য موسی নবী কাঁদবেন নিজের জন্য ইব্রাহিম নবী কাঁদবেন নিজের জন্য উম্মতের কথা মনেই করবেন না আর আমি আখির নবী সিজদায় পড়ে কাঁদব একবারও আমার কথা বলবো না আমি বারবার আমার আল্লাহ কি বলবো আল্লাহ আমার গুণাগার উন্মতের বাঁচাও আমার উন্মতের বাঁচাও একজনও যেন জাহান নামে আগুনে না যায় আমার উন্মত যদি জাহান নামে আগুনে যায় আমি জান্নাতে যাব না নবীর কান্না দেখিয়া আমার আল্লাহ বলবে নবী কাঁদিয়েন না মাথা উঁচু করেন আপনার উম্মাকগুলো বাসাই করে করে জান্নাতের দিকে নিয়ে যান আম্মা জান বলেন নবীজি ওই কোটি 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 মানুষের ভেতরে আপনার উম্মত আপনি চিনবেন কি করে নবী বলেন আয়েশা আমার ওই উম্মতেরা যারা দুনিয়ার জমিনে থাকিয়া পাঁচ বেলার নামাজ পা শক্ত অজু বানাইয়া নামাজাদায় করতো তেমতের ময়দানে ও জায়গাগুলো নুরের আলোতে ঝলমল করতে থাকবে আমি দেখিয়া দেখিয়া উম ধরে জান্নাতের দেখি নিয়ে যাব প্রথমে আমি কাউসারের কিনারায় নিয়া আমি নিজে নবী উন্মতের লাইনে তার করাইয়া আমার হাতে পেয়ালায় আমি নিজে দিয়া দিয়া আমার কলিজার উন্মতেরে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাবো একবার যারা পানি পান করবে কখনো তাদের আর পিপাসা লাগবে না লাইনে দাঁড়ায় পানি পান করবে এরপরে জান্নাতের দিকে যাবে হঠাৎ করে একদল উম্মতের মাঝখানে পর্দা পেছনে বহু উম্মত। ও ফেরেশ তারা আটকাইয়া দিলা কেন আমার উন্মত এখনো বাকি কাউসারের পানি তো এখনো দিতে পারি নাই নবীর জবাবে সাকি ফেরেস্তারা বলবেন ও পায়গম্বর এই উম্মতগুলো আপনার খাটি উম্মত না আপনি দুনিয়ার থেকে বিদায়ের পরে এই উম্মতগুলো নার আদর্শকে জবাই করেছে নিজেও নামাজ পড়ে নাই যারা নামাজ পড়তো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও পর্দা করে নাই যারা পর্দা করত তাদেরকেও পছন্দ করে নাই নিজেও আপনারা আদর্শের দাড়ি রাখে নাই যারা দাড়ি রাখতো তাদেরকেও পছন্দ করে নাই নিজেও হালাল ভাবে চলে নাই হালাল খায় নাই যারা হালাল ভাবে চলতো হালাল খায়তো তাদেরকেও পছন্দ করে নাই এরকম নাই নিজেও জিকির করে না অন্যেরা জিকির করে তাও পছন্দ করে না নিজেও পাগড়ি পরে না পরে তাও পছন্দ করে না নবী শুনিয়া আয় কি নবী বলেন আমি তখন বলবো সুহকা। তোরা ভেগে যা আমার উম্মত না সাথে সাথে আল্লাহ গাইবি আওয়াজ দিবেন ও জাহান নামের ফেরেস তারা এই কুনাগার বেনামাজের ধর জাহান নামের হ্যানকা ফাতে লাগাইয়া জাহান নামের দিকে নিয়ে যাও ও আল্লাহর পান্দারা সূর্যের গরম সইতে পারি না জাহান নামের আগুনের গরম কেমনে সহ্য করবা হেদায়াতের মালিক আমার আবু জাহাল ১৩ বছর নবীরে দেখলো বয়ান শুনলো কালেমা ভরে নাই আর ওমরের মতো পান্দা নবী গর দান কাটতে আসিয়া মুসলমান হয়ে গেল এই জমিনে আবু জাহাল নাই কিন্তু তার মেজাজ ওয়ালা কিছু মানুষ আছে হাজারো বয়ান শুনবে দিনটা নরম হবে না চোখে বানি আসবে না তওবা না করিয়া বিদায় হইয়া রাস্তায় গিয়া দোকানে গিয়া আরো বিরোধিতা করবে আর এক দল মানুষ গুনাগার হইয়া প্যান্ডেলে ঢুকার পর হঠাৎ করে মরণের কথা স্মরণ হয়ে গেছে মায়ের কথা মনে পড়ে গেছে বাবার কথা মনে আসছে আমার বাবাই কো যে মা বাবা রাত্রভ খাবার জন্য কত ঘুম নষ্ট করিয়া কত কষ্ট করেছে ও যুবক ওই মা বাবার চোখের পানি আর দোয়া সার আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই ওই মা বাবার চোখের পানি আর দোয়া সারা তুমি টাকার মালিক হতে পারো নাই ওই মা বাবার দোয়া চোখের পানি সারা পরীক্ষায় ভালো নাম্বার হওয়া নাই ওই মা বাবার কথা মনে করিয়া চোখের পানি সারিয়া দাও আর মনে মনে তৌবা করো আর বলো হে এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই আমার গুনার কারণে হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক আমার গুণার খবর মা জানে না বাবা জানে না আমার অন্যায়ের খবর আমার স্ত্রী পরিবারের কেউ জানে না জানলে আমাকে ভালো জানতো না আল্লাহ তুমি জানো। জানার পরেও তুমি রাগ করে পানি বন্ধ করো নাই পাতার বন্ধ করো নাই খানা বন্ধ করো নাই সূর্যের আলো চাঁদের আলো বন্ধ করো নাই আলাইহিল জান্নাহ আল্লাহ কোরআনে বলেন যারা শিরিক করবে তাদের জন্য জান্নাত হারাম আল্লাহ শিরিক মুক্ত ইমান আমাদের দান নবীকে আমি জানি না কেন জানো না আমি নবী বলেন গাইবে হাতের মুষ্টিতে কি আছে আমি জানি না তোরা একটু আওয়াজ দে সাথে সাথে মুষ্টি পাথর গুলো পাথরগুলো মায়ের শাহাদাত পড়া শুরু করলো জোরে জোরে আবু জাহিল্লা পাথর গুলো ফালায় মোহাম্মদ বড় নাম কি কপাল নবীরে দেখলো বয়ান কালেমা অন্যদিকে দৌড়ায় আমার নবীর কল্লা কাটবে কে অত বছর বয়সের হোম নবীজির কল্লা কাটার জন্য তর নিয়ে দৌড়ায় নবীর চেহারা দেখছেন আর কোরান দেখছে অন্তরের মধ্যে জ্বাল শুরু হয়ে গেল পাঁচ মিনিটের মাথায় নবীর কাছে কালাম পরে তরবারি নিয়ে দাঁড়াইয়া হাতি বেঁকাওয়ায় ডাক দিয়া কাইরে বেইবাল বুশরেজির গোষ্ঠী আয় মোহাম্মদের বিরুদ্ধে কথা বললে কাউরে দরকার নাই আমি সমরের তরবারি যথেষ্ট অগনবীর উমা উম্মতেরা হোয়ে আজি দিশারা কুরআন হাদিসে রে চলো যখন যাহা চায় মনে নবী বিনা কে তো মি জানে নবী বিনা কে তারে বেপুsinatra তুমি জানে রাহমতের নবী আল্লাহ নিজে বলেন ও নবী আপনি আমাকে ভয় করেন যে নবীর কোনো গুনাহ নাই ইয়া আইয়ুহান নবী ইয়ত্তাকিল্লাহ ওয়ালা তুতি'ইল কাফirina ওয়াল মুনাফিকিন আল্লাহ নবীকে বলেন যেই নবীর কোন গুনা শুধু গুনা নাই এতটুকু না নবীজির আশেখ আল্লাহ বুঝেন ভালো করে বুঝেন নবী আল্লাহর বন্ধু বন্ধু না কেমন বন্ধু মুসা নবী আল্লাহর বন্ধু ঈসা নবী আল্লাহর বন্ধু এবিম নবী আল্লাহর বন্ধু মোহাম্মদ আল্লাহর বন্ধু ব্যবধানটা কি আল্লাহ কয় আমি মুসাকে কালিমুল্লাহর উপাদি দিয়া দিলাম আমি ইব্রাহিমকে খলিল উপাধি দিয়া দিলাম মোহাম্মতের কারণে ইসমাইলকে জবি উল্লাহ দিয়া দিলাম কিন্তু আমার স্পেশাল হাবিবুল্লাহ আমার বন্ধু মুহাম্মদের সারা দেই নাই মুসা নবী আমার বন্ধু ঈসা নবী আমার বন্ধু এবারাহিম আমার বন্ধু বন্ধু আমার বন্ধু ব্যবধানটা কি জাননি সব নবীরা রসুলেরা আল্লাহ তালার আসে আর আমার আল্লাহ নিজে হলেন মোহাম্মদের আসে ব্যবধান আছে না নাই সব নবী রসুল আল্লাহর আসে আর আমার আল্লাহ কার আশেক আরে বলেন না কেন ভাই মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল নবীদের নাম কোরআনে আল্লাহ নিয়া ডাকছেন ইয়া ইয়া ইব্রাহিম ইয়া ংসা কিন্তু আপনার আমার নবীর নাম আল্লাহ কোরআনে কখনো নাম ধরে ডাকেন নাই বরং অন্য অন্য দামি দামি উপাধি দইরা ডাকছেন যে উপাধি বুঝতে গেল তিন চার পৃষ্ঠার ব্যাখ্যা দেখা লাগে নবীরে ডাকলেন ইয়া মুহাল মুদাসীর আমার নবীরে নাম ধরে ডাকেন না। বা আমার নবীকে নাম ধরে ডাকেন না আমার নবীকে উপাধি দিলেন রহমাতুল্লিন আলমিন আমার নবীকে উপাধি দিলেন খাতামান্ন مَا كَانَ مُحَمَّدٌ أَبَا أَحَدٍ مِّن رِّجَالِكُمْ وَلَٰكِن رَّسُولَ اللَّهِ وَخَاتَمَ النَّبِيِّينَ وَكَانَ اللَّهُ بِكُلِّ شَيْءٍ عَلِيمًا আমার নবীকে আল্লাহ কোথাও নাম ধরে ডাকেন নাই আমার নবীর সাথে এতটা মুহাব্বতের বন্ধন আল্লাহ কয় মুসাকে আমি যেমন ইয়া বলে ডাকলাম কৌমের লোকেরাও মূসা বলে ডাকে কিন্তু খবরদার আমার বন্ধু মুহাম্মদের তোমরা ইয়া মুহাম্মদ বলে কখনো ডাক দিবা না বেয়াদি হবে খবরদার কেমনে বুঝাইতাম কইল ঝামেলা না কইলেও ঝামেলা বাইতুল্লা যা আল্লাহ